আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে শুভেচ্ছা। নিয়মিত যারা আমাদের এই কন্টেইনার ফরমেশনের চ্যানেল দেখেন তাদের জন্য সুস্বাগতম। আজকে আমার পিছনে যে কন্টেইনারটি দেখতে পাচ্ছেন, এই কন্টেইনার দিয়ে একটা আশুলিয়াতে এক ছেলে, ইয়াং, সে নতুন এন্টারপ্রেনার উদ্যোক্তা, সে হচ্ছে এক পাশে মোটরসাইকেলের স্পেয়ার পার্টস, এখানে আরো কিছু কাজ হবে, এক পাশ দিয়ে স্পেয়ার পার্টসের র্যাক করবে, আর এই পাশটা সে মোটরসাইকেল ওয়াশ করার জন্য যে সকল সরঞ্জামাদি লাগে, ওই যে প্রেসার গান, পানি ইত্যাদি ইত্যাদি ব্যবহার করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব একটা মোটরসাইকেল ওয়াশের গ্যারেজ বা এই ধরনের দোকান যদি কেউ কমপ্লিট করতে চান, কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনার কি কি ধরনের কন্টেইনারকে কেনার জন্যে কোন জিনিসগুলো ভালো করে দেখা দরকার। কাছে আসেন। আমরা যখন কন্টেইনার কিনবো, যে কেউই যখনই কন্টেইনার কিনেন তখন এই যে কন্টেইনার, এটাকে বলা হয় চেসিস। এই লম্বা এই জায়গাটুকু হচ্ছে চেসিস। আপনারা খেয়াল করবেন যে এই চেসিসটা মার খাওয়া আছে কিনা। তারপরে দেখবেন যে কোনো ঘরের একটি কর্নারের যে কর্নার সাইডটা, এই কর্নার সাইডটা বাঁকা তেরা আছে কিনা, মার খাওয়া আছে কিনা, এরকম এই যে কর্নার সাইডটা সঠিকভাবে যেটা প্রতিস্থাপিত থাকবার কথা সেই অবস্থায় আছে কিনা। সেই সঙ্গে আরেকটি বড় জিনিস দেখার দরকার যে সৌন্দর্যের জন্য আমার পেছনে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো টোয়েন্টি ফিট সুন্দর প্যানেলটা দেখেন, কোথাও এতটুকু কোনো স্পটের দাগ নেই। এবং এর স্ট্রেংথ যদি আমি বলি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদি আমরা নর্মালি এভাবেই দেখাই, হ্যাঁ, হাতুড়ি মেরেও দেখাই, তো এই জিনিসগুলো কতটা স্ট্রেংথ থাকলে মানে কোনো রকম ঝনঝন, মানে ভাঙা ঝুরঝুরা বা খারাপ থাকলে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা কিন্তু এর ভেতরে নেই, এবং এক চুল পরিমাণ কোথাও কোনো খারাপ অবস্থান নেই। সেই সঙ্গে আরেকটি বড় জিনিস, এখানে যেহেতু পানির কাজ হবে, আমরা ফ্লোরে টাইলস করে দিয়েছি, এখানে যেহেতু পানির কাজ হবে আমরা চতুর্দিকে পেইন্ট করে দিয়েছি গ্রে গ্রে অক্সাইড, এবং ছাদে রুফে আমরা রেড অক্সাইড করে দিয়েছি। অর্থাৎ রেড অক্সাইড আপনারা জানেন যে বৃষ্টির পানি অথবা যে কোনো পানি মানে জংয়ের শত্রু আর কি, মানে আমাদের দেশে যে হ্রাস হয়, জং হয়, সেই জং করা যাতে না হয় সেই জায়গা থেকে রক্ষা করে এই রেড অক্সাইড। অ্যান্ড then আমি আরও জিনিসগুলো দেখাবো, সেটা হচ্ছে যে আমরা কিন্তু আরেকটা জিনিস করেছি, যে বিল্ট ইন এই আপনার ঘরের খুঁটি, যেটা শীতের যে বডি, সেই বডি থেকে যে বিল্ট ইন খুঁটি, সেই বিল্ট ইন খুঁটিটা কিন্তু আমরা রেখে দিয়েছি। রিগার্ডিং এখানে আর আলাদা করে নতুন করে কোনো প্যানেল দিতে হলো না, এটাকে খুঁটি হিসাবে। সেই সঙ্গে আমরা বলতেছি যে এই যে ফ্লোরের টাইলস আমরা দিয়ে দিয়েছি, এবং সেই ফ্লোরের টাইলসের অবস্থান থেকে আমি পিছনের সাইড একটু দেখানোর ব্যবস্থা করতেছি। এই যে একটা সাইড, মানে একটা কন্টেনারের দুইটা সাইড থাকে, একটা হচ্ছে বিল্ট ইন ওপেন সাইড, আর একটা হচ্ছে যে জাস্ট পেছনের সাইড। এই পেছনের সাইডের প্যানেলটাও দেখেন কত সুন্দর, কোথাও এতটুকু স্পট নেই, একদম ফ্রেশ ঝকঝকে। এটা একটা ব্র্যান্ড নিউ কন্টেনারের মতো আর কি। যদি আমরা এটাকে বলি একটা ব্র্যান্ড নিউ কন্টেনার তাহলে ভুল হবে না, বিষয়টা এরকম। আর সেই সঙ্গে এই কন্টেনারের পিছনের সাইডে আসলাম আমি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন নিচের দিকে একদম সুন্দর এরকম করে দেখাও, এই যে প্যানেলটা একদম, এই প্যানেলটা কত সুন্দর, মানে কোথাও এতটুকু ট্যাপ খাওয়া নেই। এইটাকে এই এই টাইপের কন্টেনারকে আমরা বলে থাকি সুপার এ গ্রেড কন্টেনার, অর্থাৎ আপনার ব্র্যান্ড নিউ কন্টেনারের কাছাকাছি। অনেক সময় রিকন্ডিশন গাড়ি আসে যেরকম একদম সুন্দরভাবে নতুন গাড়ির মতো, আমরা ঠিক এই কন্টেনারটিকেও পেয়েছি এরকম নতুন কন্টেনারের মতো। আর এইখানটায় হলো কন্টেনারের যে বিল্ট ইন সাইড, অর্থাৎ এই যে এইটাতে খুলে মাল প্রবেশ করে করে এক দেশ থেকে আরেক দেশে স্থানান্তরিত হয়। এখন প্রশ্ন হলো যে এই যে এই পার্টটাও আমরা চমৎকার সুন্দর করে গ্রে অক্সাইড পেইন্ট করে দিয়েছি যাতে কখনোই এটার ভিতরে হ্রাস না আসে। কন্টেনারের আরেকটা গুড সাইড হলো যে আপনি যদি কন্টেনারটি কখনো কন্টেনার কেনেন কোনো পারপাসে কোনো কাজে, সেই কন্টেনারের মধ্যে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে কোনো প্রয়োজনে আপনি আর কন্টেনারটি ব্যবহার করলেন না, কন্টেনার কোনো কাজে লাগাবেন না, তখন কিন্তু এই কন্টেনার আপনি লোহার মাপে স্ক্র্যাপ হিসেবে almost seventy five to eighty percent value return পাবেন। অর্থাৎ এখনকার বাজারে যদি আমি বলি একটা প্রিমিও গাড়ির মতো, যে দশ বছর প্রিমিও গাড়ি চালালেন, যে দামে কিনলেন সে দামে বেচলেন। তো কন্টেনারগুলো ঠিক অলমোস্ট সেম। আর আমার পিছনে যে কন্টেনারের যে শিটগুলো দেখতে পাচ্ছেন, এই শিটগুলো almost four to five M M thickness থাকে এবং এই শিটগুলো আসলে একটা টেম্পার্ড শিট। এই টেম্পার্ড শিটের যেই মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে টেম্পার্ড শিট কখনো আপনার বাঁকা হবে না, হ্রাস হবে না, নষ্ট হবে না। আর আরেকটু পেছন থেকে পুরো দোকানটা আগে দেখিয়ে দাও। এটি একটি অ্যাকচুয়ালি শপ, অর্থাৎ মোটরসাইকেলের স্পেয়ার পার্টস সেল হবে আমার ডান দিকে, আর বাম দিকে হচ্ছে মোটরসাইকেলের ওয়াশ। এখানে আরো বেশ কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট হলেই এইটা আলটিমেটলি সে ব্যবহারের জন্য ইয়ে করতে পারে। আর অল্প কিছুক্ষণ পরে এটি ডেলিভারি হয়ে যাবে। এখন দামের প্রশ্ন আছে, আপনারা সবসময় জিজ্ঞেস করেন এটার দাম কত, বিশ ফিটের দাম কত, তিরিশ ফিটের দাম কত, চল্লিশ ফিটের দাম কত। তো অ্যাকচুয়ালি দামের বিষয়টা হচ্ছে যে ভালো কোয়ালিটির উপরে দাম নির্ধারণ করে। এটা একদম ব্র্যান্ড নিউ, একটা ব্র্যান্ড নিউ কন্টেনার অলমোস্ট ছয় লাখ টাকার মতো দাম তো আমাদের দেশে এসে পৌঁছায় আর কি।
বিদেশ থেকে ইম্পোর্ট করে আনে। আর এইটার দাম পড়ছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা, বাট এইটা কিন্তু এক লাখ ষাট হাজার টাকায়ও পাওয়া যায়। রিগার্ডিং কম্পারেটিভলি যদি আপনি কস্ট কমায় আনেন এবং কোয়ালিটি একটু ডিক্রিজ করেন, যে বডিতে একটু ড্যামেজ থাকবে, এখানে একটু বাঁকা থাকবে, ওখানে একটু জং থাকবে বা খারাপ থাকবে, এ বি সি এইভাবে এ বি সি, অর্থাৎ এ গ্রেড কিনতে হলে আপনার দুই লাখ প্লাস মাইনাস লাগে, বি গ্রেড কিনতে হলে এক লাখ আশি হাজার প্লাস মাইনাস, সি গ্রেড কিনতে হলে এক লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে। আর এর থেকেও ভাঙাচোরা পাওয়া যায়, মানে দেড় লাখ টাকা, এক লাখ বিশ তিরিশ হাজার টাকাও পাওয়া যায়। তো সেগুলো আসলে কোনো কাজের জন্য ব্যবহার করা যায় না। আমরা ইতিমধ্যে এর আগেও কয়েকদিন আগেও আপনাদেরকে একটা ভিডিও দিয়ে বলার চেষ্টা করেছি যে কন্টেনারের গ্রেডিং এবং প্রাইসিং ফর্টি ফিট এবং টোয়েন্টি ফিট। আমরা রিসেন্টলি একটি বাগান বাড়ির কাজ করতেছি, তারও একটি ভিডিও আপনাদেরকে দিয়ে রেখেছি। যদি আপনাদের কন্টেনারের রিসোর্ট, হোম, দোকান, বাড়ি কোনো কিছু দরকার হয় তাহলে এক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করবেন। আমরা সাধ্যমতো আপনাদেরকে সহযোগিতার চেষ্টা করবো। এবং সবসময় আমরা একটা কথা বলে রাখি, টাকা আপনার, বাকি সমস্ত কাজ আমাদের। আপনি শুধু তালা খুলবেন, ব্যবহার করবেন, ব্যাস, that's all. আমরা কমপ্লিট সলিউশন নিয়ে কাজ করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি সবটাই। আমি যদি ঘুরিয়ে আর এক ঝলক একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে বিষয়টা কেমন হলো। এই যে পুরো কন্টেনারটিকে যদি বলি, এইটা হচ্ছে এই কর্নারটা, এই কর্নারটার এই জায়গাটায় সে র্যাক করবে। ফ্লোরে সুন্দর এরকম টাইলস করা আছে। টাইলস এটা অ্যাকচুয়ালি আগেই করা ছিল, একটু ভাঙাচোরা হয়েছে, এইটাকে আবার ঠিক করে দিতে হবে। হ্যাঁ, অ্যান্ড then complete rack ট্যাক করলে এটা সুন্দর হয়ে যাবে। এই জায়গাটি দেখ, আমি দেখানোর চেষ্টা করতেছি প্রত্যেকটা প্যানেল, এই প্যানেলগুলো আসলে কতটা সুন্দর হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আবারও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ, সালাম।